ভারত বলে আমরা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো কিছু বলি না, তাহলে বাংলাদেশে পান থেকে চুন খসতে না খসতেই সংখ্যালঘু সংখ্যালঘু করে দেশের ভিতর একটা অরাজকতা সৃষ্টি করে দেয় কেন? আর তাদের যদি এই দেশের সংখ্যালঘুদের নিয়ে এতই চিন্তা হয়, তাহলে রাতের আধারে বাঁধ খুলে দিয়ে এই দেশে বন্যা হওয়ার বন্দোবস্ত করে দেয় কেন? বন্যায় কি সংখ্যালঘুদের ঘরবাড়ি তলায় না? তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয় না? ভারত চুরি করে রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে যে কৃত্রিমভাবে বন্যার সৃষ্টি করে দিয়েছে, এই বন্যায় শুধুমাত্র ফেনী আর কুমিল্লাতেই তো 3 লাখের বেশি আমাদের হিন্দু ভাই বোনদের বসবাস রয়েছে, তারা তো এখন পানির নিচে রয়েছে। এখন আর সংখ্যালঘুর হিসাব ভারতের আর করা লাগতেছে না। কোনোভাবেই তো বুঝতেছি না কোন দিক থেকে ভারত আমাদের সংখ্যালঘু বা আমাদের সনাতনী ভাইদের ভালোবাসে। আমরা সাধারণ জনগণ এটাও জানি যে আমাদের এই দেশেই এমন অনেক দালাল আছে যাদের বাপ মা বউ বাচ্চা সহ তাদের সম্পদের সবও যদি নষ্ট হয়ে যায় এই বন্যায়, তবুও তারা ভারতের বিপক্ষে একটি কথাও বলবে না। যাই হোক, ভারত আবারও চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিল যে বাংলাদেশের ক্রিকেট ফুটবল থেকে শুরু করে সকল কিছুতেই ওরা বিরোধিতা করতো এবং করবে, যার ফলস্বরূপ এই প্রজন্ম ভারতকে বন্ধুদেশ হিসাবে কোনোভাবেই মেনে নিতে পারে না। আরও বরঞ্চ এই প্রজন্মের মানুষজন ভারতকে ঘৃণা করে।